চাই আপনারা সুষ্ঠু তদন্তের মাঝে বিচার করুন, আওয়ামী পৃষ্ঠপোষকের এই স্পন্সরদের দ্রুত গ্রেফতার করুন, নইলে আগামীতে বাংলাদেশের গণঅভ্যুত্থান পরবর্তীতে আমরা প্রশ্নবিদ্ধ হয়ে থাকব। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা সরব রয়েছি এবং আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আরো তীব্র থেকে তীব্রতর হয়ে আমরা বিশেষ ভূমিকা পালন করব। এখন বাংলাদেশের রাজনীতিতে আপনারা জানেন বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্র চলতেছে। আমরা এই ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি। বক্তব্য দিবেন সিনিয়র নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য বাড়াতে চাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শামীম ভাইকে অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের সকলের অত্যন্ত প্রিয় ভাজন জনতা জনাব ইসমাইল হোসেন সিরাজী। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তৃণমূল নাগরিক আন্দোলন আয়োজিত আজকের এই প্রতীকী অবস্থানে প্রধান অতিথি যিনি দুই হাজার এগারো সালে ছয় জুলাই সংসদ ভবনের সামনে হাসিনার নির্দেশে ডিবির হারুন অনুভব করে আক্রমণের শিকার হন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে যিনি এখনো বেঁচে আছেন, প্রিয় নেতা জয়নুল আবেদীন ফারুক উপস্থিত আছেন। চাঁপাই নবাবগঞ্জের মাটি ও মানুষের নেতা, সকলের প্রিয় বারবার সংসদ সদস্য জননেতা হারুন রশিদ, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা উপস্থিত আছেন। যুব সমাজের আইকন অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, বিএনপির যুগ্ম মহাসচিব, বিএনপি নির্বাহী কমিটির সদস্য আবু নাসের রহমতুল্লাহ, আজকে সভাপতি মফিজুর রহমান লিটন, বিপি ইব্রাহিম, কৃষক দলের সহসভাপতি যাত্রাবাড়ি থানা বিএনপি সাধারণ সম্পাদক সাবেক কাউন্সিলর বাদল সর্দার, মুক্তিযোদ্ধা পাগল ইব্রাহিম ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, ভাই আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়ের, আজকে যে দাবি, এই দাবি বাংলাদেশের জাতীয়তাবাদী যত মানুষ আছেন, যারা বুকে ধারণ করেন, লালন করেন, তাদের সকলের দাবি এই মুহূর্তে এই হারুন এবং বিপ্লবকে আইনের আওতায় আনা।
আপনারা জানেন জয়নাল আবেদীন ফারুকের উপর হামলা করেন, বাংলাদেশের গণতন্ত্রের উপর হামলা করেছিল। কারণ বাংলাদেশের মানুষ তাকে ভোটে নির্বাচিত করে সংসদে পাঠিয়েছে, সংসদের পরিবেশ হয়েছিল। তারপরে হামলা মানে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হামলা, বাংলাদেশের মানচিত্রের উপর হামলা। এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। বিপি হারুন এবং বিপ্লবের কঠোর বিচার দাবি করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব জসিমউদ্দিন। প্রিয় বন্ধুরা আমার, এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় ভাইদের নেতা জননেতা খলিলুর রহমান ইব্রাহিম, আমাদের প্রিয় ইব্রাহিম ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তৃণমূল নাগরিক আন্দোলন আয়োজিত আজকের অবস্থান কর্মসূচির জেলা সভাপতি, সংগঠনের সভাপতি মফিজুর রহমান লিটন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামে যিনি যার ভূমিকা দেখে আমরা উৎসাহিত হয়েছি, অনুপ্রাণিত হয়েছি, তারই একটি ঘটনা ছিল ছয়ই জুলাই দুই হাজার এগারো সালের। সেই ঘটনার প্রতিবাদে আজকের এই অবস্থান কর্মসূচি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব জয়নুদ্দিন ফারুক ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট পার্লামেন্টারিয়ান বিএনপির যুগ্ম মহাসচিব জনাব হারুনুর রশিদ, উপস্থিত আছেন বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, উপস্থিত আছেন মুক্তিযোদ্ধা দলের ইব্রাহিম, মৎস্যজীবী দলের ইসমাইল হোসেন সিরাজি সহ সম্মানিত নেতৃবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া এবং অনলাইন মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিষয়টা খুবই পরিষ্কার। আমরা দুই হাজার এগারো সালে আন্দোলনে কি দেখেছিলাম? সেদিন জনাব জয়নাল আবেদীন ফারুক ভাই চিফ হুইপ থাকা সত্ত্বেও, মন্ত্রীর মর্যাদায় চিফ হুইপ থাকা সত্ত্বেও সেই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার নির্দেশে জনাব জয়নাল আবেদীন ফারুককে হত্যার উদ্দেশ্যে তারপরে সংসদ ভবনের সামনে কি নৃশংসভাবে ওই ডিবির হারুন এবং বিপ্লব সরকার তার উপর ঝাঁপিয়ে পড়ে অত্যাচার নির্যাতনের মাত্রা এখনো আমরা দেখি ভাইরাল হয়ে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, আজকে প্রধান নির্বাচন কমিশনার দুইজনকে যখন ধরিয়ে দেওয়া হলো, তখন বলা হলো মব জাস্টিস। আমরা মব জাস্টিস সমর্থন করি না, কিন্তু আপনাদের মনে রাখতে হবে জনরোষ বলতে একটি শব্দ আছে। আজকে হারুন বিপ্লব কোথায় আছে, কেন তাদেরকে গ্রেপ্তার করা হয় না? আজকে যদি তারা প্রেস ক্লাবের সামনে বা ঢাকার কোথাও বা বাংলাদেশের কোনো প্রান্তে চা খাইতে যায় বা বেড়াতে যায়, তাহলে জনগণ কি করবে? এই সিদ্ধান্ত ইন্টারিম গভর্নমেন্টকে দিতে হবে। আর তা না হলে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আজকে আমি বলতে চাই, অনতি বিলম্বে অনতি বিলম্বে এই ন্যাক্কারজনক ঘটনার জন্য হারুন বিপ্লব কোথায় আছে জাতিকে জানান এবং তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। তাহলে কিন্তু ওই মব জাস্টিস আর হবে না। বন্ধুরা, আজকে আমরা বলতে চাই, আমরা গত গতকালকে যে ঘটনা ঘটেছে মিটফোর্ডে, এই ঘটনাটাকে আমরা নিন্দা জানাই। অবশ্যই কেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। আমরা কিন্তু একটি মহল এটাকে লিপস্টিক মাখিয়ে নানাভাবে বর্ণনা করার চেষ্টা করছেন। তাদের অতীতের কথাবার্তা এবং এই ঘটনার বর্ণনা কিন্তু অনেকাংশেই মিলে যায়। তারা বলে তাদেরকে যদি শাপলা দেওয়া না হয় তাহলে বিএনপিকে ধানের শীষ দেওয়া যাবে না। তারা কিন্তু এই কথা বলে না। ওই হাইকোর্টে দাঁড়িপাল্লা আছে বা ইনসাফের প্রতীক, তারা কিন্তু এই কথা বলে না, নৌকার কথা। কিরে ভাই, বিএনপিকে নিয়ে আপনাদের কেন এত গাত্র দেওয়া হয়? তাই আজকে আমরা বলতে চাই, বিএনপিকে নিয়ে বিএনপি কখনোই রাষ্ট্রের রাষ্ট্রের বিরুদ্ধে আচরণ করে নাই। বিএনপি যা করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে জনাব তারেক রহমান পর্যন্ত বাংলাদেশের স্বার্থে করেছে, দেশের স্বার্থে করেছে। বিএনপি কোনো আপোষ করে নাই, অনৈতিক কাজ করে নাই। আরো দুই দিন আগে দেখলাম আইজিপি আব্দুল্লাহ মামুন সাহেব তিনি সাক্ষী হয়েছেন। ভালো কথা, এই সাক্ষীর কিন্তু অভাব হবে না। অতীতেও আমরা সাক্ষী দেখেছি, তার শেখ হাসিনার পরমাত্মীয় শেখ সেলিম তার শেখ হাসিনার বিরুদ্ধে চাঁদাবাজির সাক্ষী দিয়েছিল ওয়ান ইলেভেনে। আজম চৌধুরী সাক্ষী হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে, নূর আলী সাক্ষী হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে।
ওই তুফাইল আহমেদ সাহেবরা সাক্ষী হয়েছিল, জলিল সাহেবরা সাক্ষী হয়েছিল। সাক্ষীর কিন্তু অভাব হয় নাই। কিন্তু ওয়ান ইলেভেন থেকে তারা কোনো শিক্ষা গ্রহণ করে নাই, তাদের কোনো চরিত্রের পরিবর্তন হয় নাই। তারা পরবর্তী সময়ে রাষ্ট্র ক্ষমতায় এসে জোর করে অনৈতিকভাবে মানুষের ভোটাধিকার এই অধিকার থেকে বঞ্চিত করে দীর্ঘ সময় ক্ষমতায় থেকেছে। বন্ধুরা, আজকে কেন আপনি সাক্ষী দেন? আপনি তো ওই সময় রিজাইন করতে পারতেন। জনগণ আজকে আপনাকে নিয়ে উল্লাস করত, জনগণ আজকে আপনাকে ভালো জায়গায় নিয়ে আসতো। ভুল স্বীকার করছেন, সাক্ষী হচ্ছেন, আমরা আপত্তি করব না। কিন্তু আজকে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এই প্রশাসন, ইন্ডিয়ান গভর্নমেন্ট, আমরা যদি দেশের মানুষ এখন মনে করে আপনাদের পৃষ্ঠপোষকতায় একটি দল বিএনপিকে উদ্ধার করছে, এগুলো যদি প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে কিন্তু ঘটনা অন্যদিকে প্রবাহিত হবে। তাই সময় থাকতে আমরা বলতে চাই, আইনের আওতায় নিয়ে আসুন অন্যায়কারীদেরকে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান চাঁদাবাজি দখলবাজির বিরুদ্ধে দৃঢ় কণ্ঠে জানিয়ে দিয়েছেন, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং তাদেরকে আইনের আওতায় আনতে বলা হয়েছে। প্রশাসনের ভাইরা, আপনারা তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির বিধান করুন। আজকে সংস্কার সংস্কার বলে যে আমাদের জনগণের অধিকার থেকে আপনাদের ক্ষমতাকে প্রলম্বিত করছেন, আমরা সংস্কার চাই। কোন সংস্কার চাই? আমরা ওই সংস্কার চাই যেই সংস্কারের মধ্য দিয়ে এই দেশে গুম হবে না, খুন হবে না, যেই সংস্কার থেকে মব জাস্টিস হবে না, মিটফোর্ডের মতো ঘটনা ঘটবে না। আপনি দেখেন সৌদি আরবে কিন্তু অনেকাংশে অন্যায় অনৈতিক কার্যক্রম কম, তার কারণ চুরি করলে হাত কেটে দেয়, সেখানে আইনের বিধান। ধর্ষণেরই হলো তাকে মাজা বুক পর্যন্ত কেড়ে তারপরে তার হত্যা নিশ্চিত করাই হলো তার বিধান। তাই আজকে আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই, সংস্কার করেন ভালো কথা, সংস্কার আমরাও চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের সংস্কারের জন্য তিনি জাতির সামনে একত্রিশ দফা উপস্থাপন করেছেন। সেখানে আমার মনে হয় সংস্কারের কোনো বিষয় বাকি নাই। তাই আজকে আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের জাতীয়তাবাদের কথা বলে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিটি আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে। সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান নয় মাস সশস্ত্র আন্দোলন অংশগ্রহণ করে স্বাধীন করেছেন, দেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আরেক স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে নয় বছর আন্দোলন করে সেই স্বৈরাচারকে বিতাড়িত করেছে।
আজকে আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে, গর্বের সাথে বলতে চাই, আমাদের নেতা জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় আজকে এই দেশের অনেকটাই সেই ফ্যাসিস্ট পালাতে বাধ্য হয়েছে। তবে অবশ্যই ছাত্র জনতার সেখানে অংশগ্রহণ আছে, আমরা অস্বীকার করব না। সেজন্য ছাত্র জনতাকে আমরা ধন্যবাদ জানাই এবং এই জুলাই অগাস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছে তার আত্মার মাগফিরাত কামনা করছি। সবশেষে আমরা বলতে চাই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র থাকবে, পর্যায়ক্রমে ষড়যন্ত্রকে জবাব দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সমাবেশ এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন আজকে সভার সম্মানিত বিশেষ অতিথি, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, দক্ষিণ বাংলার কৃতি সন্তান, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন নেতা জনাব আবু নাসির মোহাম্মদ রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার এগারো সালের ছয় জুলাই জাতীয় সংসদ ভবনের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংসদীয় মিছিলের উপরে ন্যাক্কারজনক হামলা হয়েছিল এবং সেই হামলায় তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ, গত পনেরো বছরের আন্দোলন সংগ্রামের অগ্নিমশাল, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, সেনবাগ থেকে নির্বাচিত বারবার সংসদ সদস্য জননেতা জনাব জয়নাল আবেদীন ফারুক সহ যে হত্যা প্রচেষ্টা চালানো হয়েছিল, যে ন্যাক্কারজনক রাষ্ট্রীয় সন্ত্রাস চালানো হয়েছিল, তার প্রতিবাদে আজকের এই প্রতিবাদী অবস্থান কর্মসূচির সংগ্রামী সভাপতি, তৃণমূল নাগরিক আন্দোলনের সভাপতি জনাব মফিজুর রহমান লিটন, সম্মানিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বারবার নির্বাচিত সংসদ সদস্য, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য জনাব হারুনুর রশিদ। এখানে উপস্থিত আছেন বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব, বিগত আন্দোলন সংগ্রামের একজন সংগ্রামী ব্যক্তিত্ব, কারা নির্যাতিত সংগ্রামী জননেতা জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সহসভাপতি জনাব ভিপি হারুন, ইসমাইল হোসেন সিরাজি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই সব, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয় নিয়ে আমরা সমাবেশ করছি সেটি বাংলাদেশের জাতীয় ইতিহাসের, গণতান্ত্রিক ইতিহাসের অত্যন্ত কলঙ্কিত একটি বিষয়। গণতান্ত্রিক রাজনীতিতে গণতান্ত্রিক শক্তির বিকাশ ঘটাতে সভা সমাবেশ করা এটা গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। দুই হাজার এগারো সাল আওয়ামী লীগের ছলচাতুরীর মাধ্যমে নির্বাচিত হওয়ার মাত্র দুই বছরের মাথায় তারা টার্গেট করে করে বিএনপি এবং জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য যতগুলো কাজ করেছে তার মধ্যে অন্যতম কাজ ছিল এই জয়নুল আবেদীন ফারুক সহ বিএনপির অসংখ্য সংসদ সদস্য, নারী এবং পুরুষ সদস্যদেরকে হত্যা করার এই প্রচেষ্টার দিন ছিল সেদিন। কারণ আওয়ামী লীগ ফখরুদ্দিন মঈনুদ্দিনের সঙ্গে যোগসাজশ করে দুই হাজার আট সালের জাতীয় নির্বাচনে পরিকল্পিতভাবে বিএনপিকে মাত্র তিরিশটি আসন দিয়েছিল। ওই ষড়যন্ত্রের অংশ হিসেবেই এই তিরিশটি আসনেও বিএনপির তৎকালীন বিরোধী দলের চিফ হুইপ জয়নুল আবেদীন ফারুক সহ জাতীয় সংসদে যে সোচ্চার ভূমিকা পালন করছিলেন, সেই সোচ্চার কণ্ঠ তাদের সহ্য হয়নি বলে তাদেরকে হত্যার পথ বেছে নিয়েছিল। এবং শেখ হাসিনা নিজে এই হত্যা নির্দেশদাতা, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত এই বিষয়ে কঠোর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। সংগ্রামী বন্ধুগণ, আওয়ামী লীগ সেই সময় ক্ষমতা এসে প্রথমেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নাম জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মুছে দিয়েছিল। সেই সময় আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে ঘর ছাড়া করা হয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতা আসার সাথে সাথে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা, সেনা ব্যবস্থাকে ধ্বংস করতে চেয়েছিল আওয়ামী লীগ। অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব মূর্ত প্রতীক জিয়া পরিবার, শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, ইভেন আরেক আরাফাত রহমান কোকোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল যাতে বিএনপি কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। এবং বিএনপির যারা সামনের কাতারের নেতা, সেই নেতাদেরকে হত্যা করা হয়েছিল। চৌধুরী আলম, ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল। জয়নাল আবেদীন ফারুক সহ অসংখ্য নেতাকর্মীদেরকে এইভাবে আহত করা হয়েছে যাতে মৃত্যুবরণ করে। আর সেই সমস্ত কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়েছিল যে সমস্ত পুলিশ অফিসার, তাদের মধ্যে ডিবি হারুন এবং বিপ্লব কুমার অন্যতম। পাঁচ তারিখের যে গণ অভ্যুত্থান সফল হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের দুই দিন আগে এই বিপ্লবরা, হারুনরা এই আন্দোলনকে দমন করতে চেয়েছিল। আজকের যে ছাত্র নেতা নাহিদ ইসলাম সহ যারা তার সহকর্মী রয়েছে, তারা ডিবি অফিসে গিয়ে সেই দিন তাদের খাবারের ছবি বাইরে প্রকাশ করে এবং তাদের মুখ থেকে তারা সেদিন বলেছিল যে এই আন্দোলনের সকল কর্মসূচি তারা প্রত্যাহার করেছে। এটাও ডিবি হারুনদের ষড়যন্ত্র ছিল। তাহলে কি আমরা ধরে নেব যে ডিবি অফিসে বলে নাহিদ ইসলামরা যে সমস্ত কথাবার্তা বলেছে সেইগুলো তাদের মনের কথা ছিল? আমরা বিশ্বাস করি না তো তাদের মনের কথা ছিল, তারা বাধ্য হয়েছিল সেদিন। তাহলে সেই ডিবি হারুন, বিপ্লব কুমাররা আজকে এক বছরের মাথায় তারা কেন ধরাছোঁয়ার বাইরে রয়েছে? তাদেরকে কারা এখনো পর্যন্ত আইনের আওতায় আনতে পারল না? তাদেরকে কেন গ্রেফতার করা সম্ভব হলো না? আমরা কি ইউনূস সরকারের কাছে জিজ্ঞেস করতে পারি না? আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, আপনার বিরুদ্ধে অসংখ্যমূলক যে সমস্ত মামলা হয়েছে সব কিছুর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জয়নুদ্দিন ফারুকের মতো একজন প্রথিতযশা সংসদ সদস্য বর্ষিয়ান পার্লামেন্টারিয়ানকে যেভাবে হত্যা প্রচেষ্টা চালানো হয়েছে, তার অপরাধে হারুন এবং বিপ্লবরা এখনো গ্রেপ্তার নেওয়া প্রমাণ করে আপনারা বিগত দিনের কোন বিচার আপনাদের পক্ষে করা সম্ভব না।
আপনারা আওয়ামী লীগের রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করার অধিকার আপনাদের নেই, কারণ যারা এই রাষ্ট্রীয় সন্ত্রাসগুলো ঘটিয়েছে তাদেরকে আপনাদের প্রশাসনের ছত্রছায়ায় আওয়ামী দোসররা তাদেরকে আড়াল করে রেখেছে অথবা দেশের বাইরে যাওয়ার সুযোগ করে দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, গত কালকের একটি ঘটনা নিয়ে সামাজিক সমাজ যোগাযোগ মাধ্যম সকলে আমরা স্তম্ভিত, আমরা নিন্দা জানাই। বিএনপি গত সতেরো বছর বিরোধী দল ছিল, এখনো বিরোধী দলে আছে। বিএনপির অসংখ্য নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে। গতকালকের ঘটনা যারা ঘটিয়েছে আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। সেই সাথে বিএনপির কোন কোন নেতা কর্মী যদি ব্যবসায়িক কর্মকাণ্ডে যারা জড়িত তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করেছে জাতীয়তাবাদী যুবদল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে। অর্থাৎ অন্যায়কারী যে হোক, অন্যায় যারা করবে তাদের সঙ্গে বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কোন রকমের আপোষ করবে না এবং মামলা করার জন্য, গ্রেফতার করার জন্য দল থেকে এইভাবে ঘোষণা দেওয়ার নজির অতীতে কখনো ছিল না। বিএনপি যে নজির সৃষ্টি করেছে, আজকে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা থাকত তাহলে এইসব সন্ত্রাসীরা তাৎক্ষণিকভাবে বিচারের মুখোমুখি করা হবে। আমরাও বলতে চাই, অনতিবিলম্বে দ্রুত বিচারের মুখোমুখি করে এই ধরনের মব সন্ত্রাসের বিরুদ্ধে আপনাদের কার্যকর ভূমিকা দেশবাসী দেখতে চাই। আমরা আবার সর্বশেষ বলতে চাই, সেটি হচ্ছে বিগত দিনের আওয়ামী লীগের রাষ্ট্রীয় সন্ত্রাসগুলোর যদি বিচার না করেন, যদি বর্তমান সময়ের করে আমাদের দেশের এই সামগ্রিক পরিস্থিতিকে বিনষ্ট করে একটি মহল চায় আগামী দিনের জাতীয় নির্বাচনকে বানচাল করতে, এই জাতীয় নির্বাচন বানচাল করার মহলকে সরকারের উচিত চিহ্নিত করা। আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে এই জাতীয় নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্রের মোকাবেলায় গত পনেরো বছরের মতো আপনারা সতর্ক থাকবেন। আগামী দিনে যাতে নির্বাচন বানচালকারীরা কোন রকমের অসৎ সুযোগ গ্রহণ করতে না পারে সেই জন্য সতর্ক থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা আমার, এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল বিএনপির যুগ্ম মহাসচিব, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বিগত আওয়ামী লীগ সরকারের হাতে হেনস্থার শিকার, অন্যায়ভাবে তাকে গুলি করেছিলেন, যেই গুলি এখনো তিনি তার হৃদয়ে ধারণ করেন এবং শরীরে ধারণ করেন। আমাদের প্রিয় নেতা, আজকে সভার সম্মানিত প্রধান অতিথি, বিএনপির যুগ্ম মহাসচিব জনতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ সাহেব এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তৃণমূল তৃণমূল নাগরিক আন্দোলন আয়োজিত আমাদের দলের প্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য এবং বিরোধী দলীয় নেতা জনাব জয়নাল আবেদীন ফারুকের উপর নির্মম নির্বিচারে হত্যা করার ষড়যন্ত্র জাগিয়ে যার উপর আঘাত করেছিলেন বিদুর হারুন, বিপ্লব সহ হাসিনার নির্দেশিত, হাসিনার পালিত কুকুর হিসাবে যারা সেদিন এই ঘৃণিত কর্ম কর্মকাণ্ড করতেন, তাদের বিচারের দাবিতে আজকের এই প্রতিবাদ সভা। প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি আমার সামনে উপস্থিত আছেন। তাকে সেই ঘটনার পরে তাকে দেখলেই আমার কাছে মনে হয় যেন একটা জিন্দা লাশ আমার সামনে হাজির হয়েছে। আমার খ্যাত সেই জিন্দা লাশ আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, আমার প্রিয় নেতা, আজকের এই সভার প্রধান অতিথি জননেতা জয়নাল আবেদীন ফারুক উপস্থিত আছেন। সেই এগারো সালের একটি প্রতিবাদ সভায় যে ন্যাক্কারজনক ঘটনা জয়নাল আবেদীন ফারুকের উপর ঘটেছিল, সেই মিছিলে অংশগ্রহণকারী একজন সংসদ সদস্য তৎকালীন সময়ে জনাব হারুনুর রশিদ ইতিপূর্বে বক্তব্য রাখলেন। আমার অত্যন্ত
একাডেমির সময় থেকে শুরু করে এই প্রেস ক্লাব ভিত্তিক এবং অন্যান্য জায়গায় যিনি একটি প্রতিবাদ প্রতিবাদী গ্রুপ তৈরি করেছিলেন বিভিন্ন প্রতিষ্ঠানের নামে, এবং সেই প্রতিষ্ঠানগুলির অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ এবং ইতিপূর্বে বক্তব্য রেখেছেন কৃষক দলের সহ সভাপতি এবং গাজীপুর থেকে গাজীপুর কলেজের নির্বাচিত ভিপি জনাব ইব্রাহিম খালিদ সহ এই সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ। আওয়ামী লীগ যখনই ক্ষমতা আসে, আওয়ামী লীগ একটি ষড়যন্ত্রকারী দল, আওয়ামী লীগ একটি হত্যা নিঃসঙ্গ সমস্ত অপকর্মকারী দল।